সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছোটো করার মধ্যে বেস্ট এবং কনফিগার পারফরমেন্স প্রসেসর খুবই ভালো। 15,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30 SE official warranty সহ। নোট 14 Pro Plus খুব সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট ফোন চলে আসছে আমাদের কাছে। 12 GB RAM, 256 GB, Edge 50 Fusion খুব সুন্দর একটা ফোন, মার্বেলাস একটা ডিভাইস, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। অনেক সুন্দর ডিসপ্লে বাই, পিছনে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, খুব গর্জিয়াস মার্বেলাস ডিভাইস। Redmi Note 13 দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন 4G আমাদের কাছে, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। লাক্সারিয়াস ফোন বলা হয় এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB আছে, আর মাত্র 1,03,990 টাকা ভাই, 3500 দিলাম জান, ইয়েস 3500।
3000 দিয়ে দেন ভাই, 3000।
iQOO Neo 9 খুব সুন্দর একটা phone, Neo 9 Pro, Neo 9s Pro সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন। Realme P2 Pro 8/128, এটা কিন্তু আনঅফিসিয়াল স্পেশাল প্রাইস থাকবে। অফিসিয়াল প্রাইস হলো 14,990, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 9 Pro XL দেখতে পাচ্ছেন, জাস্ট উড়াদুরা প্রাইস 16,256। আমরা সবসময় সাজেস্ট করি আপনাকে প্রাইসের চেয়ে ইম্পর্টেন্ট প্রোডাক্ট, প্রোডাক্ট খুঁজবেন, প্রাইস 500 কম বেশি সেটা খুঁজে না খুঁজে প্রোডাক্ট অথেন্টিক কিনা সেটা খুঁজবেন আগে, তাহলে আপনার পুরো টাকাটাই লাভজনক হবে। আর যদি প্রাইস খুঁজতে গিয়ে প্রোডাক্ট যদি ঠকে যান তাহলে পুরো টাকাটাই জলে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে কিন্তু স্পেশাল একটি শপে চলে আসছি। দেখেন অনেক অনেক নতুন ফোন রাখা আছে আপনাদের জন্য। Low budget, mid budget, premium বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। ফ্ল্যাগশিপ ফোন কিন্তু রয়েছে। দেখেন কিছু কিছু ফোনের কিন্তু প্রাইস এতটা ড্রপ করেছে, আজকে ভিডিওকে মিস করলে কিন্তু অনেক বেশি মিস হয়ে যাবে। আজকে আমি রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics। Gazi Electronics location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে তো অনেক ফোন রাখছেন ভাই, ফ্ল্যাগশিপ ফোন রাখছেন, হ্যাঁ অনেক কালেকশন রাখছেন।
হিউজ হিউজ কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন আছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
এছাড়া তো ভিতরে কালেকশনের কিন্তু শেষ নাই, কোনো হিউজ কালেকশন আছে ভাই।
জি জি জি
প্রাইস তো ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভালো প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট ইম্পর্টেন্ট বিষয় প্রাইস ভালো প্রাইস হচ্ছে ইম্পর্টেন্ট বিষয় অথেন্টিক প্রোডাক্ট কিনা, কারণ আমি প্রাইস কম দিলে কিন্তু অথেন্টিক দিতে পারলাম না, তাহলে হলো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হইলো না, হইলো না
অথেন্টিক প্রোডাক্ট দিতে হবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিতে হবে এবং এর মধ্যে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
এবং অনেক আছে যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করার দায়িত্ব।
ওকে, আচ্ছা, মানে দেখা গেছে Gazi Electronics এর নাম যেন কোনো মতে মানে দেখা গেছে সবসময় যেন উপরেই থাকে ভাই, সর্বোচ্চ চেষ্টাটা করবে যেন ভালো প্রোডাক্ট আপনারা অবশ্যই পেয়ে যান।
অবশ্যই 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 ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আপনারা চাইলে সব ভিজিট করতে পারেন অথবা চাইলে কুরিয়ার নিতে পারেন। ভাইয়া অনেক কথা বললাম, তো শুরুতে কোন ফোনটি দেখাবেন?
প্রথমে Redmi Note 14 Pro Plus খুব সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট ফোন চলে আসছে আমাদের কাছে। 12 GB RAM, 256 GB, মাত্র 37,490 টাকা। পুরো প্রাইস ছিল 38,500, 39,000 টাকা। আজকের অফার প্রাইস দিলাম আপনাদের জন্য মাত্র 37,490 টাকা, 12 GB RAM, 256 GB, all colour available.
এটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন ভাই।
জি গর্জিয়াস, মানে এটা কিন্তু আপনার ওই যে 13 Pro Plus 200 megapixel camera, কিন্তু এটা 50 মেগাপিক্সেল, কিন্তু তারপর পারফরমেন্স অনেক ভালো।
ওকে, মানে ক্যামেরা ওটার চেয়েও ভালো হবে, 200 মেগাপিক্সেলের চেয়েও।
জি জি। তারপর দেখো বললাম Redmi Note 14 Pro, এটারই একটা ছোটো ভাই বলা যায় Redmi Note 14 Pro আমাদের পেয়ে যাবেন হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে।
ওকে, হ্যাঁ
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 29,800 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো 8 256, এটা হলো আপনার চাইনিজ ভার্সন, ঠিক আছে?
ওকে
তো এরপর দেখবো আপনার রেডমি নোট 13 প্রো প্লাস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। এটা তিনটে চারটে ভেরিয়েন্ট আছে, নোট 13 প্রো প্লাস 8 256 এবং 12 256, 12 512, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi note 13 pro plus 8 GB RAM, 256 GB মাত্র 32,800 টাকা পেয়ে যাবেন। এবং কেউ চান যে 12 256 নেবেন, 35,990 টাকা, 12 512 নিচ্ছিলে 38,000 টাকা। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো note 13 pro plus Indian variant এবং এটা একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 8 256, 12 512, 12 512 আপনাদের জন্য জাস্ট ওয়াও সুপার প্রাইস দেবো আপনার জন্য মাত্র 42,900 টাকা।
ওকে,
8 256 ছেলে অফার প্রাইস 38,500 টাকা, Redmi note 13 pro plus international global version. এরপর দেখবো আপনার আরও একটা সুন্দর phone, gorgeous marvellous luxurious phone বলা হয়। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম আছে, 8 100 আছে, 12 256, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Note 13 pro Indian variant, এটা কিন্তু কালারটা খুবই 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 সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা পেয়ে যাবেন 8 128 আপনাদের জন্য মাত্র 26,490 টাকায়। এবং কেউ চান যে 8 256 নেবেন, 29,490 টাকা। 12 256 নিতে চাইলে অফার প্রাইস থাকবে আপনাদের 31,000 টাকা।
ওকে।
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমাদের এই ভিডিও অনেক দূর থেকে অনেক মানুষ দেখে এবং Gazi Electronics এর যেহেতু একটা সুনাম আছে, অনেকে এখান থেকে নিতে চায়, কিন্তু অনেকে আসতে চায় না, আসতে সমস্যা, অনেকে সময় লাগে, টাকা খরচ হয়, কুরিয়ারে নিতে চায়।
অবশ্যই নিতে পারবে, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address আমাদের কাছে পাঠিয়ে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করার দায়িত্ব।
ওকে, চমৎকার। আচ্ছা,
এরপর দেখবো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো Redmi Note 13 Pro 5G। এটা হলো আপনার চাইনিজ ভার্সন, এটা চাইনা গ্লোবাল ভার্সন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 27,300 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G Chinese version, যেটা নাকি গ্লোবালের সেম জিনিসটাই, ঠিক আছে? সো অনেক সুন্দর ডিসপ্লে ভাই, পিছনে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, খুব গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস।
ডিসপ্লে কিন্তু সুন্দর ভাই,
এরপর দেখবো আপনার Redmi Note 13 Pro 4G, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, স্পেশাল অফার প্রাইস থাকবে।
4Gটা, হ্যাঁ
Note 13 Pro 4G, 8 GB RAM, 256 GB ROM, price কিন্তু অনেক বেশি ছিল, আমরা দিচ্ছি মাত্র 24,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro 4G, just offer price দিলাম আপনার জন্য। তারপর দেখবো আপনার Redmi Note 13 দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন 4G, আমাদের কাছে ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি Note 13 Pro পুরো প্রাইস ছিল 20,000 টাকা, 21,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 19,200 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G, 8 256, international global version, in display fingerprint, super display, Snapdragon chipset দেওয়া আছে। সো এরপর দেখো আপনার Redmi Note 13 5G, এই ফোনটি পেয়ে যাবেন তিনটা চারটা ভেরিয়েন্ট, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
5Gটা, হ্যাঁ
Note 13 5G, 8 GB RAM, 256 GB ROM, just wow price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 23,300 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 5G। এটা 6 100 আছে 20,800 টাকা, আর 8 256 আছে 23,300, 12 256 আছে 24,300 টাকা। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Redmi 13 available পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি আপনারা জানেন, আমরা দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ জাস্ট সুপার প্রাইস দেবো আপনার জন্য মাত্র অফিসিয়াল প্রাইস হলো 17,990 টাকা, আমরা দিব মাত্র 16,490 টাকা পেয়ে যাবেন Redmi 13 4G official warranty সহ। এটা 800 আছে 19,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 18,500 টাকা, মানে প্রত্যেকটা দিন 1,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস থেকে। তারপর দেখো আপনার Redmi 14C available stock পেয়ে যাবেন আমাদের কাছে, স্পেশাল প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, এটা তো 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন Redmi 14C official warranty সহ।
14C,
সো এরপর দেখো আপনার আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Poco X6 Pro available stock মাত্র 30,990 টাকা পেয়ে যাবেন, 8 GB RAM 256 GB ROM Poco X6 Pro।
Poco X6 Pro।
এবং এটা আছে 12 512 ছিল মার্কেট 37,500, বর্তমানে মার্কেট নাই। কেউ আবার এটা দিয়ে ফোন দিয়ে আপনার ইয়ে বলবেন না ভাই 37,500 প্রাইস বলছেন, মার্কেট নাই।
হ্যাঁ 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 মার্কেটে নাই। হ্যাঁ
সো এরপর দেখো Poco X6 available stock পেয়ে যাবেন আমাদের কাছে, জাস্ট ওয়াও প্রাইস থাকবে আপনার জন্য। X6 থাকবে 12 GB RAM 256 GB ROM, just offer price 27,490 টাকা। এবং কেউ চান যে 12 512 নেবেন 29,500, 8 256 আছে 26,500, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ Poco X6 new।
so এরপরে Poco X6 new available stock পেয়ে যাবেন 8 100, জাস্ট ওয়াও প্রাইস আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 19,490 টাকা পেয়ে যাবেন Poco X6 new 8 GB RAM 128 GB ROM. তারপর দেখো আপনার ওয়ান প্লাসের একটি ফোন দেখতে পাচ্ছেন, OnePlus Nord N30 SE official warranty, official price হলো আপনার 15,990 টাকা, আমরা দিচ্ছি জাস্ট 15,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30 SE official warranty সহ। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে OnePlus Nord CE4 Lite available stock পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি আপনারা জানেন, OnePlus Nord CE4 Lite official price হলো 27,990 টাকা, আমরা দিচ্ছি জাস্ট আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো ভাই আপনাদের জন্য, মাত্র 25,990 টাকা। সুপার প্রাইস দিলাম OnePlus Nord CE4 Lite official warranty সহ 25,990 টাকায়। সো এরপর আরও ফোন আছে, একটু পরে দেখাই। এরপর চলে যায় আইফোন এবং স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন, Samsung S24 Ultra flagship ধামাকাদার legendary device, just unbelievable price আপনার জন্য মাত্র 1,03,990 টাকা ভাই, 3,500 দিলাম জান, ইয়েস 3,500 না পারা যায় না ভাই, সুপার প্রাইস দিলাম 3,500।
হ্যাঁ হ্যাঁ 3000 দিয়ে দেন ভাই, 3000 দিয়ে দেন। আচ্ছা 3500, 3500 টাকা হলে কিন্তু এই ফোনটা অনেকের স্বপ্ন পূরণ হবে।
জি 12 256 physical dual SIM Vietnam product, চোখ বন্ধ করে নিতে পারেন।
ওকে, চমৎকার।
তারপর দেখো আপনার এটা পেয়ে যাবেন S23 Ultra, price থাকবে মাত্র 91,490 টাকা পেয়ে যাবেন S23 Ultra 12 256 inactive product Vietnam, জি অ্যাভেলেবল স্টক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
আচ্ছা 3 Ultra, হ্যাঁ বর্তমানে নতুন পাওয়া যাচ্ছে এটা। ওকে
তারপর দেখো 16 Pro Max পেয়ে যাবেন আপনার জন্য মাত্র 1,58,990 পেয়ে যাবেন 16 Pro Max 256 GB, এটা হলো গ্লোবাল ভার্সন।
ওকে,
এবং এটা ছাড়াও কেউ চান যে অস্ট্রেলিয়া নেবেন 1,62,990 টাকা, সিঙ্গাপুর নিলে 1,66,990 অথবা 66,500 টাকা আপনার জন্য। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার কাছে। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে 1 ইয়ারের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি আমরা দিচ্ছি এখন থেকে রেগুলারলি। যাদেরই ফোন নিতে চাচ্ছেন চলে আসবেন Gazi Electronics এ, ইনশাল্লাহ অ্যাপেলের সকল ডিভাইসের উপর 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো এরপর দেখো বলে আপনার Pixel 7 Pro, খুব সুন্দর এখন সবগুলো ফ্ল্যাগশিপ কিন্তু আমি একসাথে রাখছি। Pixel 7 Pro দেখতে পাচ্ছেন অফার প্রাইস থাকবে মাত্র 49,990 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
Pixel 7 Pro 12 128 GB inactive product, colour available পেয়ে যাবেন, অথবা 49,500 টাকা ট্রাই করবো। সো এরপর দেখো Pixel 9 Pro XL দেখতে পাচ্ছেন, জাস্ট উড়াদুরা প্রাইস 16 256 পেয়ে যাবেন 1,18,000 টাকায়, এবং কেউ 12 12 128 নিতে চাইলে 1,04,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 9 প্রো XL, খুব সুন্দর। তারপর দেখবো আইফোন 15 অ্যাভেলেবেল স্টক, ভাই অনেক অনেক কালেকশন রেখেছি আইফোন 15-এ, হিউজ হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। জাস্ট অফার প্রাইস দেওয়ার জন্য আপনার জন্য প্রাইসটা বলেছি আইফোন 15গুলোতে আপনাদের জন্য জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 84,500 টাকা, অথবা 84,000 রাখবো, 83,990 টাকা আপনার জন্য দিচ্ছি আইফোন 15 ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। প্রত্যেকটা ফোনের ইনঅ্যাক্টিভ থাকবে, চেক করে দিব, এবং অ্যাপেলের 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 15-এর হিউজ হিউজ কালেকশন, যাদের দরকার চলে আসবেন Gazi Electronics এ বেস্ট প্রাইস এবং অথেন্টিক একটি প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা সবসময় সাজেস্ট করি আপনাকে প্রাইসের চেয়ে ইম্পর্টেন্ট প্রোডাক্ট খুঁজবেন, প্রাইস 500 কম বেশি সেটা খুঁজে না খুঁজে প্রোডাক্ট অথেন্টিক কিনা সেটা খুঁজবেন আগে, তাহলে আপনার পুরো টাকাটাই লাভজনক হবে। আর যদি প্রাইস খুঁজতে গিয়ে প্রোডাক্ট যদি ঠকে যান তাহলে পুরো টাকাটাই জলে গেল। এরপর দেখতে পাচ্ছেন আইফোন 13 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, 128 জিবি, প্রাইস থাকে মাত্র 64,000 টাকা, 63,990 টাকা পেয়ে যাবেন জাস্ট অফার প্রাইস। প্রাইস কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়, যাদের দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন। আইফোন 13 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এটা গ্লোবাল ভার্সন। কেউ চান যে সিঙ্গাপুর স্টক নেবেন সেটাও পেয়ে যাবেন 69,000 টাকায় পেয়ে যাবেন, অথবা 68,000 রাখবো আপনার জন্য। ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস চেঞ্জ হয়, সো আমরা সাজেস্ট করি আপনি গ্লোবাল নেন, কারণ অ্যাপেল স্টোরের প্রোডাক্ট আপনি যে কোথাও থেকে নেবেন, যে কোনো দেশে নেবেন, কোনো সমস্যা নাই। তো এরপর দেখবো আপনার স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং কিন্তু ফ্ল্যাগশিপ দেখাই দিচ্ছে অলরেডি আগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখবো স্যামসাং A55, 8 GB RAM, 128 GB, মাত্র 37,490 টাকা পেয়ে যাবেন। 8 256 আছে 40,200 টাকায়, 12 256 আছে 44,000, 43,990 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A55 available stock পেয়ে যাবেন। স্যামসাং A35 সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং A35 8 128 just উড়াদুরা প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 29,490 টাকা পেয়ে যাবেন। কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং M35 এটা পেয়ে যাবেন আমাদের কাছে 22,490 টাকায়। 6 128 স্যামসাং M35 22,490 টাকা পেয়ে যাবেন। এটার কনফিগারটা আমরা বললাম না, কারণ এটা 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। চার্জারের জন্য, চার্জিংয়ের জন্য কেউ চিন্তা করবেন নিশ্চিন্তে, মানে সারাদিন ইউজ করবেন ওরা মাত্র 22,490 টাকায়। তারপর স্যামসাং M14, F14, M15 সবগুলো পেয়ে যাবেন। স্যামসাং M14, F14 মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন। স্যামসাংয়ের M14 অথবা F14 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপর হলো M15 18,490 পেয়ে যাবেন, 6 100 স্যামসাং M15 special price. তারপর দেখবো স্যামসাং M05 12,490 পেয়ে যাবেন। স্যামসাং M05, Samsung সকল ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। তো এরপর দেখা যাচ্ছে নাথিং 2A, খুব সুন্দর একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 35,990 টাকায় এবং 12 256 38,990 অথবা 38,500 আপনাদের জন্য। সেটা হলো নাথিং 2A। এরপর দেখবো নাথিং 2 অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে। এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি 48,500 টাকায়, আর 12 256 আসছে 53,000 টাকা, 52,990 টাকা পেয়ে যাবেন নাথিং 2। এরপর দেখবো আপনার নাথিং CMF 1 পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB, just super price মাত্র 23,800 টাকা আপনার জন্য নাথিং CMF 1 8 128 just offer price. তারপর দেখবো আপনার টেকনো স্পার্ক 20 প্রো প্লাস দেখতে পাচ্ছেন, Spark 20 pro plus official warranty, official price থাকতেছে হলো 26,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 24,490 টাকা পেয়ে যাবেন স্পার্ক 20 প্রো প্লাস 8 GB RAM, 256 GB official warranty সহ দেখতে পাচ্ছেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এরপর দেখো আপনার টেকনোর মধ্যে আরেকটি ফোন আছে, এটা কিন্তু curve display, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর দেখো ফ্ল্যাট ডিসপ্লে যদি কেউ চান টেকনোর মধ্যে টেকনো ক্যামন 30, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, 8/256, অফার প্রাইস থাকবে আপনার জন্য। অফিসিয়াল প্রাইস 24,990, আমরা দিব আপনাদের জন্য মাত্র 22,800 টাকা অথবা 22,500 টাকা বোঝান, সুপার প্রাইস দিলাম 22,500।
22,500,
টেকনো ক্যামন 30, 8 GB RAM, 256 GB, official warranty সহ। তারপর দেখো আপনার হনর একটি ফোন, কয়েকটি ফোন রয়ে গেছে দেখতে পাচ্ছেন, Honor X6b official warranty, official price কিন্তু 14,990, আমরা দিচ্ছি মাত্র 13,990 পেয়ে যাবেন Honor X6b, 6 GB RAM, 128 GB ROM, just wow price. এরপর দেখো হনর একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, Honor 200, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ড আছে। Honor 200 8/256 মাত্র 39,990 টাকায় উইদাউট চার্জার। এবং কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, 12/256 আছে অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 46,500 টাকা পেয়ে যাবেন Honor 200। এছাড়া পেয়ে যাবেন X8b 8/512, just offer price থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 24,490 টাকা পেয়ে যাবেন Honor X8b। তো এর মাঝখানে আরেকটি ফোন রয়ে গেছে ভাই, আমি আপনাকে দেখাতে বলে গেছি, সেটা হলো যে আপনার টেকনো স্পার্ক গো 1, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন আপনার অনেক প্রাইস 10,990, আমরা দিচ্ছি মাত্র 10,300 টাকা পেয়ে যাবেন টেকনো স্পার্ক গো 1 4/64, মানে কম বাজারে বলা যায় আইফোন বলা যায় এটাকে।
গো 1, হ্যাঁ,
তারপরে P1 দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনঅফিসিয়াল, অফিসিয়াল বাংলাদেশ নাই। P1 in display fingerprint, just offer price থাকবে অফিসিয়াল, এটা কিন্তু প্রাইস অনেক বেশি 24,990 টাকা, আমরা দিব আপনাদের জন্য মাত্র 23,490 টাকা পেয়ে যাবেন। P1 6/128, 8/128 আছে 24,490 টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবে মটোরোলা, দেখতে পাচ্ছেন মটোরোলা অনেক অনেক কালেকশন আছে ভাইয়া। Edge 50 new, এই ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন ভাই, গর্জিয়াস, আমার কাছে খুব পছন্দের, কেন হ্যান্ডি, অনেকে চাই যে ভাই আমার ফোন বড় হয়ে যায়, এই ফোনটা আমি সাজেস্ট করে নিতে পারেন। কার্ভ ডিসপ্লে ছাড়া, flat display, in display fingerprint, super AMOLED display, ছোটো করার মধ্যে বেস্ট এবং কনফিগার পারফরমেন্স প্রসেসর খুবই ভালো। 8 GB RAM, 256 GB, offer price থাকে মাত্র 33,300 টাকায়, ঠিক আছে। কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
33,300 টাকা। ওকে, আচ্ছা,
সো এরপর দেখো আপনার Edge 50 fusion, খুব সুন্দর একটি ফোন, মার্বেলাস একটি ডিভাইস, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য বা 8/128 32,800 টাকা, 12/256 ছিল আপনার জন্য 35,800 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Edge 50 fusion অনেক জনপ্রিয়, মোস্ট পপুলার। এরপর দেখো আপনার Motorola G45, খুব সুন্দর একটি ফোন, 4/128 মাত্র 16,490 টাকায় এবং 8/100 আছে 18,800 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Motorola G45। তারপর দেখো Motorola Edge 50 fusion, G85 কিন্তু ফোনটা দেখানো হয়নি। Motorola G85 available stock পেয়ে যাবেন, curve display, in display fingerprint, super AMOLED display, overall performance খুবই ভালো।
85, এটাও কার্ভ ডিসপ্লে,
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 25,990 টাকা, 12/256 25,990, 28,990, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
25,990 টাকায় curve display phone G85।
Curve display, in display fingerprint, super AMOLED display, খুবই খুবই সুন্দর একটি ফোন।
Okay,
যারা কম বাজেটে খুব ফোন করতেছেন চোখ বন্ধ করে ফোন নিতে পারেন। তো এরপর দেখো আইকিউর কিছু ফোন আছে, মটোরোলা কিন্তু আমাদের কাছে আরও অনেক ফোন আছে, Edge 50 Pro আছে, Edge 50 Neo আছে, তারপরে Edge 50 আছে, সকল ব্র্যান্ড আছে, Edge 50 আছে, 8/256 39,000 টাকা, জাস্ট অফার প্রাইস, যাদের দরকার চলে আসবেন। আইকিউ নিও 9 খুব সুন্দর একটা phone, Neo 9 Pro, Neo 9s Pro সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। iQOO Neo 9 12 GB RAM 256 GB ROM, just offer price আপনাদের 39,990 পেয়ে যাবেন আইকিউ নিও 9 12/256 চাইনিজ ভার্সন। এবং কেউ চান যে আইকিউ নিও 9 প্রো নেবেন, প্রো অ্যাভেলেবল আছে, ইন্ডিয়ানটা 51,990 টাকা। আইকিউ নিও 9s Pro আছে, সেটা পেয়ে যাবেন 48-47 হাজার টাকা। যাদের দরকার, আসলেই আমাদের অনেকগুলো ব্র্যান্ড আছে তো যার কারণে এতগুলো ব্র্যান্ড দেখানো পসিবল হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা পসিবল না। হ্যাঁ,
যাদের দরকার আমাদের পেজ আছে, পেজে নক দিবেন এবং ভালো একটি প্রাইস থাকবে আপনার জন্য। তারপর দেখো আপনার আইকিউর মধ্যে Z9 8/128 offer price থাকবে আপনাদের মাত্র 65,300 টাকা পেয়ে যাবেন। iQOO Z9 8 GB RAM 128 GB special offer price থাকবে এবং 8/256 আছে 28,500 টাকা অথবা 28 টাকা আপনাদের জন্য। তারপরে Z9X available stock, অনেকের পছন্দের একটি ফোন iQOO Z9X। যারা গেম লাভার আছেন, কম বাজারে ফোন খুঁজতেছেন, তারা আমি সাজেস্ট করে এই ফোন নিতে পারেন। এটা হলো 6 GB RAM 128 GB ROM, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 19,490 টাকায় এবং 8/100 আছে 22,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন iQOO Z9X। এছাড়াও কিন্তু iQOO সকল ভেরিয়েন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন iQOO Z9 Turbo, এই ফোনটা কিন্তু অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমার কাছে। iQOO Z9 Turbo offer price, পূর্বের প্রাইস ছিল অনেক বেশি, মাত্র 36,300 টাকা পেয়ে যাবেন iQOO Z9 Turbo। এরপরে iQOO Z9s আছে 8/128, মাত্র 28,490 টাকা পেয়ে যাবেন iQOO Z9s। iQOO Z9X দেখানো হয়েছে, Z9X Neo 9 সকল ব্র্যান্ড সকল ফোন পেয়ে যাবেন। Z9s Pro পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার আমার পেজে নক দিবেন, ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে। পোকোর মধ্যে আর কয়েকটি ফোন রয়ে গেছে, M6 464 মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন পোকো M6 464। এবং কেউ চান যে 6/100 নেবেন 14,990 টাকা পেয়ে যাবেন পোকো M6, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে দেখো আপনার Poco C65 available stock, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 4/128 মাত্র 11,490 টাকায়, 6/128 পেয়ে যাবেন 12,990 টাকায়, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন পোকো C65। রিয়েলমির মধ্যে কম বাজেট ফোন আছে Realme Note 60 available stock পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 12,490 টাকা 4/128 এবং 464 নিতে চাইলে 11,490 টাকা।
Note 60
নোট 50 আছে আমাদের কাছে রিয়েলমির, সেটাও পেয়ে যাবেন। তারপর দেখো আপনি রিয়েলমি P2 Pro ভাইয়া, P2 Pro মাত্র 31,990 পেয়ে যাবেন, 8 GB RAM 128 GB ROM পেয়ে যাবেন রিয়েলমি P2 Pro 8/128, এটা কিন্তু আনঅফিসিয়াল। তারপর দেখো রিয়েলমি নার্জো 70 টার্বো দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, 8 GB RAM 128 GB ROM আছে এবং 6/100 24,490 টাকা, 8/100 25,490 টাকা, মানে দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন রিয়েলমি নার্জো 70 টার্বো। তারপর P1 Pro offer price থাকবে আপনার জন্য মাত্র 29,990 পেয়ে যাবেন P1 Pro 8/256। এছাড়া পেয়ে যাবেন 13 Pro Plus available stock মাত্র 46,000 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM 256 GB ROM 13 Pro Plus। এছাড়া পেয়ে যাবেন 13 Pro পেয়ে যাবেন 8/128 34,490 টাকা পেয়ে যাবেন 13 Pro 8/128। তারপর 13 Plus আছে এখানে মাত্র 24,000 টাকা, 23,990 টাকা পেয়ে যাবেন। Infinix GT 20 Pro available stock পেয়ে যাবেন ভাইয়া, আপনাদের জাস্ট উড়াদুরা প্রাইস থাকবে GT 20 Pro মাত্র 34,000 33,990 টাকা, 8/256 12/256 36,990 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো ভিডিও লাস্ট অবস্থায় আমি একটা ফোন একটা ডিভাইস দেবো, সেটা হলো যে আইপ্যাড। আমাদের কাছে কিন্তু আইপ্যাড, ম্যাকবুক সকল ব্র্যান্ডগুলো আস্তে আস্তে পেয়ে যাবেন। যেহেতু আমরা আপনাদের জন্য অ্যাপেলের সকল প্রোডাক্টগুলো 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সার্ভিস কভার শুরু করছি। এটা হলো আইপ্যাড 64 GB 9 Gen WiFi, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, পুরো প্রাইস ছিল 34,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 31,990 টাকায়। জি, 2,000 ডিসকাউন্ট পেয়ে যাবেন আইপ্যাড 9 Gen 64 GB।
31,990। তো ভিউয়ার্স, আজকে অনেক ফোন দেখানো হলো, এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে। যে কোনো ফোনের জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু পাবেন এখানে। নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির basement 2, shop number 43, Gazi electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।